বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর যে মাছ হাট, আপনারা দেখতে পাচ্ছেন যে ঐতিহ্যবাহী মাছ হাট, যে মাছ হাট থেকে বেড়া, সাথিয়া, আমিনপুর, সুজানগরের বিভিন্ন যে লোকজন সাধারণত এই হাটে তাদের কৃষিপণ্য বিক্রি করে তারা মাছ কিনে নিয়ে যান, অর্থাৎ তাদের মাছের যে চাহিদা মেটান। আমার সামনে দেখতে পাচ্ছেন যে লিটন, অর্থাৎ ইলিশ মাছ, বুঝতেই পারছেন যে ইলিশ মাছের যে বিক্রেতা হিসাবে কাশীনাথপুরের একমাত্র সুপরিচিত ব্যক্তি, দীর্ঘদিন ধরে বিশ্বস্ততার সাথে সে ইলিশ মাছ বিক্রি করে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন সর্ববৃহৎ অর্থাৎ সবচেয়ে বড় বড় যে ইলিশের চাহিদা সাধারণত এই লিটন সরকার নামে পরিচিত এই লিটন ইলিশ, সেই সাধারণত এই ইলিশ মাছ বিক্রি করে থাকেন। যাই হোক, এ পর্যায়ে আমরা আজকে লিটন ভাইকে জানবো যে আজকে কাশীনাথপুর হাটে যে এই সর্ববৃহৎ অর্থাৎ 1 কেজির উপরের যে ইলিশগুলোর বাজার কত করে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এই যে বড় ইলিশগুলো, এগুলো কত করে যাচ্ছে আজকে?
এটা হলো 2500 টাকা কেজি, 1.5 কেজি ওজন।
সবচেয়ে 1.5 কেজি ওজন 2500 টাকা কেজি। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন। আর যে 1 কেজি যেগুলো, এগুলো যেগুলো আছে, আর
এগুলি 1 কেজির কম, এগুলি 1600 টাকা কেজি।
1 কেজির কম অতএব 1600 টাকা কেজি। এবং ওগুলা দিয়ে যে আমরা দেখতে পাচ্ছি যে এই ইলিশগুলোর দাম কত?
এগুলি 800 টাকা কেজি।
800 টাকা কেজি। এবং আর পরের ওইগুলো
এগুলি 600 টাকা কেজি।
600 টাকা কেজি। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, বুঝতেই পারছেন যে আজকে ইলিশের বাজার আপনাদের জানালাম। এ পর্যায়ে অন্য অন্য সাদা মাছের বাজার সম্পর্কে আমরা জানবো। দেখতে পাচ্ছেন যে কই মাছ, ভাই কই কত করে যাচ্ছে?
ওই ভাই 240।
240। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আমরা দেখতে পাচ্ছেন। আর রুই কত করে ভাই? রুই আর কাতলা কত?
ওটা 380 টাকা কেজি। আর তো 480 টাকা কেজি।
আর সিলভার
এটা 260, এটা 280।
ওটা 280। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি।
মাছ আমার নাই পড়তা হয়
পাবদা কত করে যাচ্ছে? পাবদা
20 টাকা দিল ওলা 4 কেজি।
কাকা কত করে? শিং মাছ যাচ্ছে কত করে? শিং 600 টাকা কেজি। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি। আমরা এখন চলে যাবো, দেখতে পাচ্ছেন চিংড়ি। আসসালামু আলাইকুম দাদা, চিংড়ি কত করে যাচ্ছে আজকে? 1200 টাকা কেজি। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে বড় বড় দেখতে পাচ্ছেন যে কাতলা কত করে যাচ্ছে বড়গুলো? আর 700 থেকে 800 টাকা কেজি নাকি? 450। কাতলা বড়গুলো দেখতে পাচ্ছেন 450 টাকা কেজি। রুই বড়গুলো কত করে কেজি? 420। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, পর্যায়ে আমরা হ্যাঁ হ্যাঁ, এই যে তেলাপিয়া কত?
120।
এই ওইগুলো 120, এগুলো কত করে? মনোসেক্স তেলাপিয়া বললে বসা আর 250, 250 টাকা কেজি।
180।
সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন। আর পাঙাশ কত করে?
কত করে পাঙাশ? পাঙাশি গুনি তো ভাই মেলা দাম, আলফালার মাছ তো আপনার দাম রাখা যাবে নি, নেবেন নাকি?
কত করে যাচ্ছে? কত করে বলবেন? বাজার বলতেছি যে বাজার কত করে?
বাজার কত? 220।
220। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা বুঝতেই পারছেন যে পাঙাশের বাজার যাচ্ছে 220 টাকা। আর দেখতে পাচ্ছেন সর্ববৃহৎ এই বাজার, অর্থাৎ আমি <laughs> দেখতেই পাচ্ছেন যে সম্বন্ধে শুধু ভাই, ভাই বাটা কত করে যাচ্ছে?
পাটা চাচ্ছি 280।
280 টাকা বাটা। সম্বন্ধে শুধু প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই পর্যায়ে আমরা যাব না বাংলাদেশ নেই দেখানো যাচ্ছে। দেখতে পাচ্ছেন এছাড়াও এই সুরমা কত করে যাচ্ছে? সুরমা কি ওগুলা?
নাই ভাই, এগুলো কলম
হ্যাঁ, কলম্বো, কলম্বো কত করে? 280 টাকা। সম্মানিত শুধু প্রিয় দেশবাসী, আপনারা বুঝতেই পারছেন। অতএব আজকে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের যে বেঙ্গল মিট থেকে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগির বিভিন্ন পা থেকে শুরু করে বিভিন্ন ধরনের অর্থাৎ কলিজা, বিভিন্ন ধরনের রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। কত করে আজকে এই কোনটা কত করে যাচ্ছে? 100 টাকা কেজি। আপনি মুরগির যে কোনো জিনিসই আপনারা দেখতে পাচ্ছেন, পা থেকে শুরু করে গিলে টিলে পা 180। দেখতে পাচ্ছেন এই দীর্ঘদিন ধরে ব্যবসা করেছে। কত করে লাগাইছো আজকে?
এগুলো লাগাইছে একদম 80 টাকা কেজি, 80 টাকা কেজি।
80 টাকা কেজি। যা সমাজের সাথে যারা আপনারা মুরগির এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আরো সরাসরি মুরগি প্রসেসিং করেই তৈরি করেছে। কত করে কেজি?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। সম্মানিত শুধু প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন কাশীনাথপুরের সমস্ত যে মাছ বাজার থেকে মাংসের যে দেখতে পাচ্ছেন যে বাজারগুলো, বিশেষ করে সবকিছু আর সবকিছু আপনাদের যে বাজার মূল্য জানালাম।
বন্ধু 80 টাকা কেজি।
সম্মানিত শুধু প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।